Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে প্যাটিস। আজকের প্যাটিসগুলি বানিয়েছি আমি তেলে ভেজে। আর যারা সহজ রেসিপিতে প্যাটিস বানাতে চান তাদের কাছে আজকের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি দিতে হবে, পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুটা নরম করে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এখন আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, আর হচ্ছে ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি পেঁয়াজের সাথে মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা একটা ডিম। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ডিম ছাড়াও তৈরি করতে পারবেন, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। এখন আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে ওইটাও দিতে পারবেন। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ডোটাকে পাঁচটা ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। আপনি রুটিগুলি যত পাতলা করে বেলবেন আপনার প্যাটিসগুলি তত বেশি ভালো হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আজকে আমি সবগুলি রুটি বেলে নেব। এখন রুটির উপরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুরোটা রুটির গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এই রুটিটার উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আমি আবার তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পাঁচটা রুটির গায়ে মিশ্রণটা লাগিয়ে নেব আর একটার উপরে আরেকটা রুটি বসিয়ে দেব। এখন আমি পাঁচ নাম্বার রুটিটা দিয়ে দিচ্ছি। এখন আমি উপরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুরোটা রুটির গায়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইড থেকে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নেব। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর যে কটা প্যাটিস তৈরি করব ওরকম করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা একটা করে বানিয়ে নিচ্ছি। হালকা হাতে বেলে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না। এখন আমি রুটিটাকে স্কোয়ার সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর ডিমের পুর দিয়ে দিচ্ছি আর পুরোটা রুটি সাইডে এভাবে করে পানি লাগিয়ে দিচ্ছি। তারপর প্যাটিসের মতো করে বাজ দিয়ে দিচ্ছি। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আমার প্যাটিস বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি প্যাটিস বানিয়ে নেব। প্যাটিসগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ভেজে নেব। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর প্যাটিসগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে প্যাটিসগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। আমার প্যাটিসগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি প্যাটিস ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার প্যাটিসগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।